নামাজের প্রথম তকবীর কি? আরো জোরে। রুকুতে যেতে কি? সেজদায় যেতে কি? সেজদা থেকে উঠতে কি? মার পেট থেকে দুনিয়াতে আসার পরে ডান কানে কি, বাম কানে কি? মরে যাওয়ার পর লাশের সামনে জানাজা হবে, প্রথম তকবীর কি? দ্বিতীয় তকবীর কি? তৃতীয় তকবীর কি? চতুর্থ তকবীর কি? যাদের কাছে এই স্লোগান বিরক্ত লাগে ওদের জানাজা দেওয়া দরকার নাই, ঠিক কিনা? বাস, আর কোনো সমস্যা অসুবিধা? আসুন লাইনে। সম্মানিত ভাইয়েরা, যে কাজই করবো আমরা ভরসা করব কার উপরে? পরামর্শ করার পরেও ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ভরসা হবে কার উপরে? তাহলে রহমত নাজিল করবেন কে? আল্লাহ নাজিল করবেন। বদরে মুসলমানরা যে বিজয় এনেছেন, শক্তি দিয়া না ঈমান দিয়া? সংখ্যা দিয়া না ঈমান দিয়া? সংখ্যা মুসলমানদের বেশি না কাফেরদের বেশি? এক গুণ না তিন গুণ? কোথায় 313, কোথায় 1000? মুতার যুদ্ধে কোথায় 3000, কোথায় 1 লাখ? আল্লাহু আকবার বলবেন না? কল্পনাই করা যায় না। মুতার প্রান্তরে রাসূল পাঠাবেন, সেনাবাহিনী রেডি করছেন, কারা কারা আছো যাবে, সবাইকে ডাক দিলেন। সামনে 3000 সাহাবী, কত হাজার? রসুল একসঙ্গে বক্তব্য দিয়েছেন 1.25 লক্ষ সাহাবীর সামনে। সুবহানাল্লাহ বলবেন না? সামনে ছিল কত লক্ষ সাহাবী? 1,25,000 সাহাবীর সামনে রসুল বক্তৃতা দিয়েছেন, মানে মানে ডাইরেক্ট বক্তব্য দিয়েছেন। 3000 সাহাবীর সামনে দাঁড়ানো, বললেন রোমান সম্রাট হেরাক্লিয়াস, রোমদের বিরুদ্ধে মোকাবেলা হবে। কাদের বিরুদ্ধে? তৎকালীন গোটা পৃথিবীর সুপার পাওয়ার ছিল, এখন যেরকম ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড, ব্রিটেন এবং আমেরিকা পরাশক্তি, গোটা পৃথিবীর সুপার পাওয়ার। সেই সময় ছিল পারস্য এবং রোম, এই দুটো ছিল সুপার পাওয়ার। সেই রোমকরা রোমের বিরুদ্ধে বাহিনী পাঠায় দিয়েছে। রাসূল বললেন, কে আছো, কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো? ওরা 1 লক্ষ সৈন্য পাঠিয়ে দিয়েছে। 3000 সাহাবীর সামনে দাঁড়ানো, তাদের কি গায়ের জোর না ইমানের জোর? কিসের জোর বলেন? ইমানের জোর। 3000 সাহাবীর সামনে দাঁড়ানো রসুল, পিনপতন নীরব পরিবেশ, সবাই চুপচাপ আছে। হঠাৎ করে রসুল ডাক দিচ্ছেন, জায়েদ এদিকে আসো। ডাক দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এখানে দাঁড়াও। দাঁড়াইছে। জাফর এইদিকে আসো, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহ বিন রাওহা এইদিকে আসো, দাঁড়ায় দিচ্ছেন। সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা, আমি যায়েদ বিন হারিসকে মুতার যুদ্ধের 1 নম্বর সেনাপতি বানালাম।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেনে নিলাম। 2 নম্বর বানালাম জাফর বিন আবু তালিবকে। সবাই তখন চায় আছে, সেনাপতি তো কয়জন হয়? আসতে বলবেন না, কয়জন হয়? একজন। 3 নম্বর বানালাম আব্দুল্লাহ বিন রাওয়াহাকে। আমার নবীজি বললেন, শোনো সাহাবীরা, সাধারণভাবে সেনাপতির দায়িত্ব একজন পালন করে থাকেন, সেনাপতি একজন হয়ে থাকে, কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার জায়েদ যদি শহীদ হয়ে যায়, পরবর্তী দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর। আমার চাচাতো ভাই জাফর যদি শহীদ হয়ে যায়, তারপরের দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ বিন রাওহা। এরপর সেও যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্যে একজন তোমরা সেনাপতি নিযুক্ত করে নিবা। এই তিনজনের মুখে হাসি, হাসির ঝিলিক। রসুল যেহেতু বলেছেন শহীদ যদি হয়ে যায় মানে আমরা শহীদ হয়ে যাব, কোনো সন্দেহ নাই, আমরা মৃত্যুবরণ করে আল্লাহর জান্নাতে চলে যাব। এই তিনজন দারুণ খুশি, কিন্তু পিছন থেকে হঠাৎ করে কিছুক্ষণ পর মুনাফিকরা এসে বলছে, জায়েদ যায় না যুদ্ধে, তুমি কিন্তু মরবা। এরকম মুনাফিক এখনো আছে না নাই? জাফর বিন আবু তালিবকে বলা হলো একই কথা, কিন্তু কোন মুনাফিকি চাল তাদেরকে কখনো দুর্বল করতে পারে নাই। আমার নবীজি তিনজনকে আস্তে করে ডাক দিয়ে রাসূল কেঁদে ফেললেন। রাসূল তো জানতে পেরেছেন, বুঝতে পেরে জানিয়ে দিয়েছেন কে? আল্লাহ। রাসূল বলছেন, জায়েদ রে, আমার কলিজার টুকরা পলক পুত্র জায়েদ, তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো, যাও। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কার থেকে বিদায় নেব? আপনি আমার বিশ্বনবী, আপনি তো আমার মূল অভিভাবক, আপনি আমাকে বিদায় দিয়ে দেন। প্রস্তুতি নিয়ে নিলেন। জাফরকে বলেন, জাফর, তুমি আমার চাচাতো ভাই, কয়েকদিন আগে তুমি আবিসিনিয়া থেকে হিজরত করে আসছো, তুমি একটু পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বললেন সেহেতু আমাকে যেতেই হবে, নচেত আমার যাওয়ার কোনো জরুরত ছিল না, আমি যাচ্ছি বাড়িতে। বাড়িতে চলে গেলেন। তৃতীয় সাহাবীকে বললেন, আব্দুল্লাহ তুমিও যাও। জাফর বিন আবু তালেব রওনা দিলেন। রওনা দিয়া দরজায় গিয়ে কড়া নাড়লেন, দরজা খুলে গেল। স্বাভাবিকভাবে স্ত্রীর সামনে আস্তে করে বসে পড়লেন। ডাক দিয়ে বলছেন, স্ত্রী, আমার জন্য তুমি দোয়া করো, আমি মুতার যুদ্ধে যাচ্ছি, আমি যেন শহীদ হয়ে আল্লাহর জান্নাতি। Islam কায়েমের জন্য আপনি অবশ্যই মুজাহিদের ভূমিকা পালন করবেন, তবে আজকে আপনার জন্য এই দোয়াটা করব না, কারণ সন্তানগুলো ছোট ছোট, ছোট্ট দুইটা বাচ্চা, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান সন্তানগুলো এতিম হয়ে যাবে। এই জন্য আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মুতার যুদ্ধ থেকে আল্লাহ পাক আপনাকে গাজী করে ফিরে আনুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে জাফর কোমরে ছিল কোষবদ্ধ তরবারি, কোষ মুক্ত করে উঁচু করে তরবারি ধরে স্ত্রীর হাতটা বাম হাতে টেনে ধরে তরবারির উল্টা দিক দিয়ে হাতে আঘাত করলেন। আর আঘাত করে বলছেন, স্ত্রী, তরবারির আঘাত করলাম, তোমার হাতে হাতকে কাটছে নাকি না কাটে নাই? কেন কাটলো না? উল্টা করে মেরেছেন এজন্য কাটে নাই। সঙ্গে সঙ্গে জাফর বলছেন, ও আমার স্ত্রী, তুমি আজকে আমার জন্য যত দোয়া করবে সমস্ত দোয়াগুলো উল্টা হয়ে যাবে, কারণ আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, আমার নাকের মধ্যে আমি জান্নাতের গন্ধ পেতেছি, আমি শহীদ হয়ে যাব, আমার জন্য দোয়া করো। কারণ আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, মাঝখানে আমি যে শহীদ হব কোনো সন্দেহ নাই। এই কথা বলে সন্তান দুটোকে দুই উরুতে রেখে চুম্বন করলেন, আদর করলেন, শেষ আদর দিয়ে দিলেন। সন্তানকে রেখে স্ত্রীর মায়া জাল ত্যাগ করে সব কিছু বর্জন করে তিনি সেখান থেকে রওনা করলেন। দৌড় মেরে মেরে যাচ্ছেন, পিছন থেকে বাচ্চাগুলো বারবার আব্বা আব্বা বলে চিৎকার করে ডাকতেছে। ইতিহাস বলে একটা বারের জন্য তিনি পিছনের দিকে ফিরে তাকান নাই। এটার নাম ইমান। এটার নাম কি? আরো জোরে, এটার নাম কি? ইমান। চলে গেলেন তিনি যুদ্ধের ময়দানে। আব্দুল্লাহ বিন রাওহা দুপুরবেলা বিয়ে করেছেন, বিয়ে সম্পূর্ণ হয়েছে দুপুরবেলা, বাড়িতে মেহমান ভরা মানুষ, রাত্রিবেলা স্ত্রী সহবাস হবে, যুদ্ধের ডাক বিকালবেলা তিনি পেয়েছেন। আস্তে করে বাড়িতে আসলেন, দরজায় কড়া নাড়লেন, কড়া নেড়ে দরজার শিকলটা বাহির থেকে লাগায় দিয়ে বলছেন, স্ত্রী দরজায় কান লাগাও, দরজা খোলার দরকার নাই, তুমি ঘরের মধ্যেই থাকো, আমি বাইরে থাকি, তোমার কাছ থেকে আজকে আমি চিরদিনের মতো বিদায় নেওয়ার জন্য এসেছি, আমার জন্য দোয়া করে রাসূল আমাকে সেনাপতি বানিয়ে দিয়েছেন, আমি যেন মুতার যুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেন যেতে পারি। স্ত্রী বলছেন, আমার স্বামী গো, দুপুরবেলা বিয়ে হলো, সন্ধ্যাবেলা আপনি আমার কাছ থেকে চিরদিনের মতো বিদায় নিচ্ছেন, ভালো কথা, কিন্তু আপনি যে আমার স্বামী, আপনাকে একটু ভালো করে দেখলামও না, আপনি কি আমাকে দেখার কিছু সুযোগ দিবেন না? একটা বারের জন্য দেখে নেই অন্তত, হাসরের ময়দানে যেন আমি আপনাকে স্বামী হিসেবে চিনতে পারি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, আমার স্ত্রী, আমি যদি তোমার জীবনের একমাত্র স্বামী হিসেবে থাকতেই পারি, তুমি যদি জীবন আর বিয়ে না বসতে পারো, তুমি যদি আমাকে স্মরণ করতে পারো, তোমার কোনো চিন্তা নাই, হাসরের ময়দানে আমার তোমার মাঝে পরিচয় করার দায়িত্ব আমার আল্লাহ তাআলা নিজে নিয়ে নিবে। আব্দুল্লাহ সেখান থেকে পিঠ ঘোড়ায় নিলেন, দেহটা গোড়ায় নিলেন। আব্দুল্লাহ বিন রাওহা যুদ্ধে চলে গেলেন। যায়েদ বিন হারিস শাহাদত বরণ করলেন। কালিমার ঝান্ডা জাফর বিন আবু তালেব হাতে তুলে নিলেন। জাফর বিন আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিলেন। আব্দুল্লাহ বিন রাওহা তিনি কালিমার ঝান্ডা হাতের মধ্যে তুলে নিলেন। দেখা গেল কাফেররা আব্দুল্লাহ বিন রাওহার ডান হাতে মেরে দিয়েছে, বাম হাতে কালিমার ঝান্ডা নিয়েছেন।
বাম হাত কেটে ফেলে দিয়েছি, দুই বাহু দিয়ে চট করে মুখের মধ্যে কালিমার ঝান্ডা, কালিমার পতাকা তিনি মুখে কামড় মেরে ধরেছেন। কাফেররা তার গর্দানটা উড়ায় দিয়েছে। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। চতুর্থ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দূর থেকে দেখছেন কে যেন কালিমা উঁচু করে ধরে রেখেছে। কাছে গিয়ে দেখেন কেউ না, খালিদ বিন ওয়ালিদের মুখের মধ্যে আল্লাহর কালিমার পতাকা আকাশমুখী হয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ করলেন কি? সেই সময় খালিদ বিন ওয়ালিদের হাতটা ওই কালিমার ঝান্ডাতে যখন রাখলেন, হাতের মধ্যে তিনি তুলে নেবেন কালিমার ঝান্ডা। এমন সময় ওই শহীদ আব্দুল্লাহ বিন রাওহা তিনি কামড় মেরে ধরে আছেন, সহজে কামড় মেরে যে কালিমার ঝান্ডা ধরে আছেন বের হয়ে আসতেছে না, সোজা মাথা সহ চলে আসে। কানের মধ্যে মুখ ঢুকিয়ে জাফর বিন আবু তালিব বলছেন, আব্দুল্লাহ বিন রাওহা, আমি হলাম মুতার যুদ্ধের পরবর্তী সেনাপতি। মুখটা ফাঁকা হয়ে গেছে। কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিলেন, কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে 3000 সৈন্য নিয়ে খালিদ বিন ওয়ালিদ 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে এবার মোকাবেলায় নামবেন। কি করলেন? গোটা মুসলিম সৈনিকদেরকে কয়েকটা ভাগে ভাগ করলেন। কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে খালিদ বিন ওয়ালিদ একজন একা মিলে ওই যুদ্ধের ময়দানে তিনি 8টা তরবারি ভেঙে চুরমার করে দিলেন। চুরমার করে মুসলমানদের বিজয়ের পতাকা তিনি ছিনিয়ে আনলেন। মুসলমানদের বিজয় নিশ্চিত করে খালিদ বিন ওয়ালিদ যখন মদিনার দিকে রওনা করলেন, মদিনার দিকে রওনা করে মদিনার কাছাকাছি যখন পৌঁছলেন, নবীজি নাই সেই সময় চলে গেছেন জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। বাড়িতে গিয়ে আস্তে করে বসে আছেন, দুইটা ছোট্ট বাচ্চা সন্তানকে কোলের মধ্যে নিয়ে বসে আছেন। এমন সময় ওই সাহাবীর স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো যুদ্ধে চলে গেছেন, তার অবস্থাটা কি? আমার নবীজি কান্দেন আর বলছেন, ওরে জাফরের স্ত্রী, আমার জাফর তো আর দুনিয়াতে বেঁচে নাই, জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে গেছে। ওরে আব্দুল্লাহ বিন রাওহার স্ত্রী, আমার আব্দুল্লাহ জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। যায়েদ বিন হারিস নবীজির পালক পুত্র ওসামাকে কোলের মধ্যে নিলেন, ছোট্ট বাচ্চা ওসামা রাদিয়াল্লাহু আনহুকে কোলের মধ্যে নিয়ে বলছেন, ও ওসামার মা, ও যায়েদ বিন হারিসের মা, আমার যায়েদ তো আর দুনিয়াতে নাই, আমি দেখতে পাচ্ছি জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। আমার নবীজি কাঁদতেছেন, তাদের জন্য দোয়া করতেছেন। এমন সময় ওই বিজয়ী হয়ে সাহাবীরা যখন মদিনার দিকে ঢুকতেছিলেন, নবীজির কাছে চলে আসলেন। নবীজির কাছে আসার পর নবীজি বিজয় না পরাজয় সমস্ত বিষয়ে কোনো প্রশ্ন না করে খালিদ বিন ওয়ালিদকে সামনে লক্ষ্য করে বলছেন, খালিদ, কি হয়েছে জানি না, যুদ্ধের ময়দানে কি করেছো আল্লাহ তো উত্তম জানেন। তবে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্ন হলো, মুতার যুদ্ধে যে যুদ্ধ তোমরা করেছো, সেই যুদ্ধের মধ্যে কি নামাজ কি কাজা হয়েছে নাকি, নামাজ কি ঠিক মতো পড়ছো নাকি? সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজও পড়েছি, জিহাদের ময়দানে যুদ্ধ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
নামাজের গুরুত্ব আছে না নাই? তাহলে সবচেয়ে বড় চোরকে বলেন? কোন চোর? কোন চোর? সাহাবীরা জিহাদের ময়দানে এত জটিল জায়গায় যাওয়ার পরেও ঘোড়ার পিঠে বসে নামাজ আদায় করেছেন, নামাজ বলেন না। আর আমরা চার আসরে বসে নামাজের কথা ভুলে যাই, আমরা একটু আড্ডা দিদিনে নামাজ ভুলে যাই। না, সবার আগে কার হক? আসতে বলবেন না কার হক? আসতে বলবেন না কার হক? আল্লাহর হক আমরা আদায় করব। জোরে বলি ইনশা আল্লাহ, আর জোরে বলি ইনশা আল্লাহ। কষ্ট পাচ্ছেন আপনারা? আলোচনা চালিয়ে যাই। আটার দাম কে দেয় নাই? আটার দাম তুলবেন না? জোরে বলি ইনশাআল্লাহ। জি, আমরা সূরা শূরা থেকে কথা বলছিলাম। কোন সূরা থেকে? সূরা শূরা থেকে। নামাজ হবে কয় ওয়াক্ত? আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ? আমার দেশে কি পাঁচ ওয়াক্ত মুসল্লি বেশি? পাঁচ ওয়াক্ত বেশি না জুমার মুসল্লি বেশি? হ্যাঁ হ্যাঁ, জুমার মুসল্লি মানে শুক্কুর আলী, পাঁচ ওয়াক্ত না। আবার কিছু আছে বিপদের মুসল্লি, আছে না নাই? বাপ মরে গেছে মসজিদে না গেলে কেমন হয়? বাপ মরে গেছে জানাজার দিন হাজির হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এমন করে ইমানের দাবি করা যাবে না। ইমানের দাবি যদি করতে হয়, আজান শুনে যার নামাজ পড়ার আগ্রহ হয় না, সেই ইমানের দাবি করতে পারে না, ঠিক কিনা? আজান শুনে যে আজান শুনলো, আজানটা কার অর্ডার? আসতে বলবেন না কার অর্ডার? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। এটা শোনার পরে যে নামাজকে ইনকার করে ছেড়ে দিল, তাহলে সবচেয়ে লঙ্ঘন করলো কার বিধান? আসতে বলবেন না কার বিধান? আমি তো মনে করি মাইকে যখন আজান হয়, এর চাইতে বড় ওয়ার্ড আর পৃথিবীতে আর নাই। আসতে কোন কেন? আসতে বলেন কেন? সবচেয়ে বড় ওয়ার্ড আর কার অর্ডার? আল্লাহ বলছেন হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণে আসো। কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়ায় গেছে, দাঁড়া নামাজে। এরপরেও যে আসে না, সে কি সঠিক ইমানদার হতে পারে? কিন্তু আমার দেশে কিছু কিছু দরবার আছে যে দরবারের মুরিদ হলে নামাজ লাগে না। এরকম দরবারও আছে না নাই? পানির তলে মোমবাতি, বাও বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না।
এরকম আছে না নাই? মোল্লা মুন্সি নামাজ পড়ে, মারেফত তো বোঝে না। হ্যাঁ, আছে না এরকম? ওরা আবার মারেফত বোঝায়। তোমাদের কোরআন 30 পারা, আমাদের কোরআন 90 পারা। জুতার পিঠা, জুতার পিটন দরকার এদের, ঠিক কিনা? আসতে নিয়ে দেখলাম কোথায় যেন চোখে পড়লো মাথার চুল জট পড়তে পড়তে মহাজট, কোন বাজারে যেন দেখলাম আজকে, মনে হয় নাকল বাজারের ওইদিকে দেখলাম এরকম এক পাগল। আমি নামাজ পড়তেছি, হঠাৎ করে দেখি এরকম বিশাল চুলে জট, মোষ বড় দাড়িও বড়, মোষও দেখা যায় না দাড়িও দেখা যায় না, মানে মোষ দাড়ি একাকার হয়ে গেছে, মাঝখানে যে মুখ আছে টর্চ লাইট মারলেও মুখ দেখা যাবে না। এরকম আছে না নাই? এটা কি মানুষ না কাউয়া? ওটা কি মানুষের মধ্যে পড়ে? Islam তেমন না। কোন পাগল, মস্তিষ্ক বিকৃত, অসামাজিক, ব্যক্তিত্বহীন, বেনামাজি কখনো আল্লাহওয়ালা হতে পারে না, ঠিক কিনা? এটা মাথায় রাখতে হবে। অনেকে বসে কি জানেন, এই যে পাগল, দুনিয়ার কোনো খেয়াল নাই, সালাড চট পড়ে আছে, মনে হয় লোকটা আল্লাহওয়ালা, কিচ্ছু না, ওটা ভণ্ড, ঠিক কিনা? এই পৃথিবীর সবচেয়ে বড় পরহেজগার ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু। পরহেজগার ধনী থেকেও হওয়া যায়, পরহেজগার গরিব থেকেও হওয়া যায়। পরহেজগারের জন্য ধনীও লাগে না, গরিবও লাগে না। আল্লাহু আকবার। ধনী থেকেও পরহেজগার ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান কি ধনী না গরিব? আমরা অনেকে আবার ধনীদের শুধু গালি দেই, আছে না এরকম? ও তো ধনী হবেই, ও কি ভালো মানুষ নাকি? ভালো মানুষ কি ধনী হয় নাকি? এটা ভুল কথা। ধনী ছিলেন সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু ধনী না, বের ওসমান যারা মদিনায় গেছেন তার একটা কূপ আছে, যে কূপটা এখন বর্তমান বাজারে নির্মাণ করতে গেলে কোটি কোটি টাকা লাগবে। তার বাগান ছিল কয়েকশো বিঘার বাগান ছিল, খেজুর বাগান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুলাইমানের ইতিহাস কে না জানেন? সুলাইমান আলাইহিস সালাম গরিব মানুষ না ধনী মানুষ? আসতে কোন কেন? ধনী না গরিব? বিশাল ধনী ছিলেন, দুনিয়ার প্রচুর সম্পদ আল্লাহ পাক তাকে দান করেছিলেন। আল্লাহ পাক তাকে বাতাসকে তার আজ্ঞাবহ করে দিয়েছিলেন। বাতাসকে অর্ডার করলে বাতাস তাকে সিংহাসন, গোটা দুনিয়া তিনি ঘুরতেন, বাতাস তাকে ঘুরায় নিয়ে আসতো। আল্লাহু আকবার বলেন। এত বড় তিনি শাসক ছিলেন, গোটা দুনিয়া তিনি শাসন করেছেন। এক সকাল বিকেলে গোটা দুনিয়া ঘোরা হয়ে যেত। একটু আসতে কেন, সুবহানাল্লাহ। রানী বিলকিস, তাকে যখন বলা হলো তুমি আত্মসমর্পণ করো, তুমি Islam কবুল করো, নচেত আমি আসতেছি। সুলাইমান বললেন কি, আমি আসতেছি, আমি কিন্তু ছাড়বো না। যে জায়গায় শিরিক, যে জায়গায় আল্লাহর বিরুদ্ধে কোনো শাসন চলবে, সেই জায়গায় আমি দেখতে পারবো না, আমি আসতেছি। তখন একটু পান পট্টি দেওয়ার জন্য, একটু খুশি করার জন্য রানী বিলকিস করলো কি, কয়েকটা ইট, স্বর্ণের ইট, কিসের ইট? স্বর্ণের কিছু ইট উপহার স্বরূপ সুলাইমান আলাইহিস সালামের দরবারে দূত কর্তৃক, রাষ্ট্রদূত কর্তৃক পাঠায় দিল। যখন সে নিয়ে আসলো, নিয়ে এসে দেখে যে 5-6টা ইট উপহার স্বরূপ নিয়ে আসা হয়েছে, এরকম লক্ষ লক্ষ ইট সুলাইমানের দরবারের মাটিতে পাড়া হয়েছে। আল্লাহু আকবার বলেন। তখন আর ওটা উপহার দিবে কি, ওটা ফেরত নিয়ে যা বলতেছে, রানী বিলকিস, যে 6টা ইট নিয়ে গেছিলাম ওইরকম লক্ষ লক্ষ ইট তো মাটিতে ফেলে দেওয়া। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব না ধনী? আস্তে কোন, গরিব না ধনী? ধনী। অতএব ধনীকে গালি দেওয়া যাবে না, গরিবকেও গালি দেওয়া যাবে না। ধনী গরিব কে করেন? আসতে বলেন, কে করেন? টাকা ছাড়া কোনো কাজ হয়? টাকা না থাকলে আপনি দান করবেন কেমন? টাকা না থাকলে আপনি ইসলামের কাজ করবেন কেমনে? এই জন্য সম্পদের প্রয়োজন আছে না নাই? কোন নবী ব্যবসা ছাড়া ছিলেন না। আমার নবী কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। বড় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। কিন্তু অসৎ না সৎ? আসতে অসৎ না সৎ? আজকে সমাজে ব্যবসায়ী অধিকাংশ সৎ না অসৎ? সৎ না অসৎ? সামান্য একটা কাপড় বিক্রি করবে, 300 টাকা গজ উনি কিনেছেন, ওনাকে বলা হলো 310 টাকা গজ দিয়ে দিই। ভাই আমার কেনাই নাই। এরকম লোকের তো অভাব আমার দেশে নাই, ঠিক কিনা? কোন আছে না নাই? আছে না? এরকম লোক আছে না নাই? তাহলে এগুলো করা যাবে না। আমরা সৎ ব্যবসায়ী হব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্পদ অর্জনে কোনো বাধা নাই, আপনি সম্পত্তির মালিক হবেন, কিন্তু অবৈধ না বৈধ পথে? অবৈধ না বৈধ পথে? বৈধ পথে। এটা মাথায় রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা তো এক রাত, সব দিক থেকে একটু কথা বলতে হয়। আমরা বড় পাপকে ছেড়ে দেব, জোরে বলি ইনশাআল্লাহ। যেখানে আমি তেলাওয়াত করছিলাম সেই তেলাওয়াতের ব্যাখ্যার দিকে আমি যাচ্ছি। প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাপকে ছাড়তে বলেছেন, আবার যখন রাগ হয়ে যাবে তখন আমরা তখন ক্ষমা করে দেব। নাম্বার 3 হলো ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, যারা তাদের রবের ডাকে সাড়া দেবে। রবের ডাকে সাড়া মানে কি? আল্লাহ যখন নামাজের জন্য ডাক দেবেন, আজান দিয়ে যখন আমাদেরকে ডাকবেন, বাজারে থাকবো না মসজিদে যাব? আসতেন বাজারে না মসজিদে? উত্তম জায়গা বাজার না মসজিদ? কিন্তু বাজারে যাওয়ার দরকার আছে না নাই? বাজার করার দরকার আছে না নাই? বাজার করব আমি, মসজিদেও যাব আমি, বাজারটা করতে নিয়ে আল্লাহর বিধানকে মেনে চলবো, মসজিদের দিকে চলে যাব, আল্লাহর ডাকে সাড়া দেব। আল্লাহ বলছেন, বান্দারে তুই আমার দিকে হেঁটে হেঁটে আসবি, আমি তোর দিকে দৌড়া দৌড়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা আমি তোর জন্য জান্নাত রেখে দিয়েছি, বান্দা আমি তোর জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছি, জান্নাতের কাজগুলো তুই করবি। নাম্বার 3 হল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? নামাজ কায়েম করবে। আমার দেশে নামাজ কায়েম আছে না সুদ কায়েম আছে?
কি কায়েম আছে? আমার দেশে নামাজ কায়েম আছে না মদ কায়েম আছে? মদ আছে না নাই? আসতে কোন কেন? মদের বোতল, মদের বোতল, মাগুরা মদের বোতল পাওয়া যায়? যায়? দোকান আছে? দেখেন আস্তে আস্তে আছে না নাই? তাহলে খাবেন, পাওয়া যখন যায় তাহলে এখন খাবেন। মদ খাওয়া কি? আসতে বলবেন না, মদ খাওয়া কি? আচ্ছা, হারাম কি আমার না আল্লাহ? কে করেছেন হারাম? কে করে দিয়েছেন? আল্লাহ বলছেন মদ খাওয়া, আরো জোরে। আর আঙ্গুর খাওয়া, আস্তে কম, আঙ্গুর খাওয়া হালাল। আঙ্গুর খাও, আঙ্গুরটা তুমি খাও, আমি আঙ্গুর দিয়েছি, তুমি আঙ্গুর খাও। বান্দা কি করে জানেন? আঙ্গুরটা পচাইয়া থুইয়া 7 দিন 20 দিন থুইয়ার পর কি বানায়? মদ বানায়। তো আঙ্গুর তুমি খাও, আপত্তি নাই, কিন্তু ওটাকে পচায় খেলে কি হবে? মদ হয়ে যাবে। মাটি যখন নরম থাকে, নরম মাটি যদি আপনার গায়ে মারা হয় আপনি কি মরবেন? মরবেন না। কিন্তু ওই মাটি যদি পোড়ায় শক্ত করিয়া এক নম্বর ইট বানায় মাথায় যদি মারা হয় কি হবে? কি হবে? কি বলেন, কি হবে? মার্ডার হয়ে যাবে। ঠিক তেমনই আঙ্গুর খাও, মালটা খাও, আমার ফলমূল খাও, কিন্তু ওটা পচায়া মদ খেলে সমাজ নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? মার্ডার হয়ে যাবে। যেখানেই যেখানেই মাদক আছে সেখানেই জেনা আছে, ঠিক কিনা বলেন? যেখানেই মাদক আছে সেখানে জেনা আছে না নাই? যেখানেই জেনার কারবার আছে সেখানেই হত্যার ব্যাপার আছে, ঠিক কিনা বলেন? মদ আছে যেখানে জেনা আছে সেখানে, জেনা আছে যেখানে খুন আছে সেখানে। War, women and wine, war, women and wine. জাহেলি যুগে 3 ডাব্লু নিয়ে ব্যস্ত থাকতো, ওয়ার, ওমেন অ্যান্ড ওয়াইন, যুদ্ধ, নারী আর মদ। যুদ্ধ, নারী আর কি? মদ। আজকের সমাজেও এগুলোর কারবার আছে না নাই? এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমার মাদেরকে ঠেকাতে হবে। পুকুরে সবাই গোসল করে, পুকুরে সবাই ইউজ করে, কিন্তু পুকুরের পানি কি পান করে? আসতে বলেন, পান করে? পান করে না। আর ডাবের পানি সবাই কি খেতে পারে? ডাবটার পর্দা আছে, ডাবটা খুলে সুন্দর করে খেয়ে নেয়। ঠিক তেমনই যে সমস্ত নারীর ভিতরে পর্দা থাকবে না, এটা হচ্ছে পুকুরের পানির মতো, ঠিক কিনা? আর যে মার মধ্যে পর্দা থাকবে সে হচ্ছে ডাবের পানির মতো। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য মা আপনাকে ঢাকতে হবে, আপনি পরিচ্ছন্ন থাকবেন, আপনার সমাজকে কুরুষ মুক্ত রাখবেন, আপনার সৌন্দর্য, আপনার সকল সৌন্দর্য প্রকাশ করতে হবে অন্যের সামনে না স্বামীর সামনে। আসতে বলেন না, কার সামনে? স্বামীর সামনে। দু একজন করে চলে যাচ্ছেন, আমি মনে হয় দোয়া করে দিলে ভালো হয়। হ্যাঁ, দোয়া করে দেব তো দু একজন করে ওঠে কেন? হ্যাঁ, ও নাম্বার, আচ্ছা নাম্বার, নাম্বার যদি হয় তাহলে তো বেকায়দাই। 1 নাম্বার, 2 নাম্বার, একটু হাতটা তুলবেন এরকম করে, একটু বলবেন হুজুর এই। আর যদি খুব বেকায়দায় হয় তখন তার উপায় নাই, দয়া করে কেউ 3 নাম্বার বলবেন না। 3 নাম্বার হলো বিড়ি খাওয়া। বিড়ি খাওয়া লোক আমার দেশে কম তো নাকি? হ্যাঁ, বিড়ি খাওয়া লোক আমার দেশে দিন দিন কমছে না বাড়ছে? মাশাআল্লাহ, বরকত, খুব সুন্দর। এক বুড়া চাচা, আমি বরিশাল ভোলা হয়ে আসতেছিলাম, তো ফেরিতে আমি উঠলাম গাড়ি সহ, তো বাইরে দাঁড়ায় একটু পাইচারি করতেছি, ঘোরাফেরা করতেছি। সামনের দিকে এক চাচা টুল সামনে পাড়ানো, টুলের উপরে বসে নদীর পানি দেখতেছে, নদীর ঢেউয়ের পানি দেখতেছে আর প্রকৃতির দিকে তাকায় আছে। আর চাচা দিকে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে সুন্দর করে সুখ টানতেছে, বিড়ি টানতেছে। বললাম, চাচা আপনার বয়স তো প্রায় মনে হয় 70 পার হয়ে গেছে, চাচা আপনি এখন এগুলো খান? বাবা, বিড়ি তো উন্নতির সিঁড়ি। কি কথা কি বুঝতেছেন? তো এর মধ্যে অনেকে মানে জান্নাত খুঁজে পায়, এত মজা পায়। এক চাচা বলে, হুজুর আপনি তো ওয়াজ তো ঠিকই করলেন, কবরে থাকতে হবে কিয়ামত পর্যন্ত, এই লম্বা সময় কবরে কাটবে কেমনে? এক বিকেল তো বিড়ি না খেলে মাথায় ঠিক থাকে না। এরকম বেকুব মার্কা কিছু লোক আছে না নাই? আছে না নাই? আচ্ছা, এগুলো করা যাবে না। সকল নেশা আল্লাহ হালাল করেছেন না হারাম করেছেন? আমরা নেশার দিকে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ।